বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে আর একটা আইটেম, এটা খুব কমন আইটেম, সবার বাড়িতে বাড়িতেই হয়, সেটা আমি দেখাবো। এটা আইটেমটার নাম হচ্ছে মিক্সড ভেজিটেবল চাউমিন। তবে কি করে আমি করি তাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করব, কি কি ইনগ্রেডিয়েন্টস দিই বা কীরমভাবেই বা আমি তৈরি করি। এসো দেখবে, এসো যে আমি কি কি ইনগ্রেডিয়েন্টসগুলো ফার্স্ট আমি ইউজ করেছি। মিক্সড চাউমিন বানানোর জন্য প্রথমে আমি একটা চাউমিনের প্যাকেট নিয়েছি, এখান থেকে প্রায় 9 প্লেট মতন চাউমিন বেরোবে, ঠিক আছে। তাছাড়া আমি পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজ কুচি, গাজর কুচি, বরবটি নিয়েছি। এখানে বিনস নিতে হয়, যেহেতু বাড়িতে ছিল না সেহেতু আমি বরবটিটাই নিয়েছি। ক্যাপসিকাম নিয়েছি, আর একটু ধনে পাতা, পুদিনা পাতা নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, আর একটু শসা নিয়েছি ডেকোরেশনের জন্য। তাছাড়া বোনলেস চিকেন ছোটো ছোটো করে পিস করে রেখেছি, আর চিংড়ি মাছ নিয়েছি, আর 8টা মতো ডিম নিয়েছি। তাছাড়া chilli sauce, soya sauce, tomato sauce, চিনি, নুন আর এই রিফাইন অয়েল আমি ইউজ করব। তাহলে এসো, তাহলে শুরু করা যাক। আমি কি করে তৈরি করি তোমরা একটু দেখো। চাউমিনকে সেদ্ধ করার জন্য প্রথমে গরম জল নিয়ে নিয়েছি, তাই গরম জলের মধ্যে আমি সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি আর হালকা একটু অয়েল দিচ্ছি। আরেকটা কড়াইতেও সেরকম জল গরম করেছি, সেখানে অল্প একটু নুন অ্যাড করছি। এরপরে কি করব, এর মধ্যে গাজর আর বরবটি আমি দিয়ে দেবো এটাকে সেদ্ধ করার জন্য। গাজরগুলোকে সব দিয়ে দিলাম, মানে দিচ্ছি, তারপর বরবটিও দিচ্ছি। এগুলো সবাই বিনস ইউজ করে, কিন্তু যেহেতু আমার কাছে বিনস ছিল না তাই আমি বরবটি দিয়েছি। বরবটি আর গাজরটা একটু সেদ্ধ হতে থাক, ততক্ষণে একটু ঢাকনা দিয়ে রাখি। হ্যাঁ, বেশিক্ষণ লাগবে না। তা এর মধ্যে আমি ওই চাউটাকে গরম জলে সেদ্ধ করব। বরবটি আর গাজরটা সেদ্ধ হতে থাক, হ্যাঁ, তারপরে আমি এই চাউটা এখন এই গরম জলে দিচ্ছি এটা সেদ্ধ করার জন্য। এটাও কিছুক্ষণ সেদ্ধ হবে, যতক্ষণ না পর্যন্ত পুরো সেদ্ধ হয় ততক্ষণ, মানে এই মিনিট 3-4 লাগবে। তোমরা কে কে মিক্স চাউমিন খেতে ভালোবাসো আমাকে কমেন্ট বক্সে জানাবে, ঠিক আছে? চাউটা প্রায় সেদ্ধ হয়ে এসছে, আর একটু বাকি আছে, এরপরেই আমি নামাবো, বা জলটা ড্রেন আউট করে দেবো, করে শুকনো করব। চাউটা সেদ্ধ হয়ে গেছে, জলটা ড্রেন আউট করে দিচ্ছি ছাঁকনিতে ছেঁকে, বড় ছাঁকনি এটা।
এটা সেদ্ধ হয়ে গেছে, আর আমি একটু সামান্য অয়েল দিয়ে দিচ্ছি যাতে গায়ে গায়ে না লাগে, ঠিক আছে? আমার এইখানে এই গাজর আর বরবটি সেদ্ধ হয়ে গেছে, এটা এখানেই থাক। আমি পরে আরেকটা কড়াইতে চিংড়ি মাছ ভাজবো, তারপরে এটা আমি নেব। কড়াইয়ে তেল গরম হচ্ছে, ততক্ষণে চিংড়ি মাছগুলোকে আমি হলুদ, সামান্য একটু হলুদ আর একটু নুন মাখিয়ে নিচ্ছি, তারপরে তেলে ভাজবো। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি চিংড়ি মাছগুলোকে ওই তেলে, গরম তেলের মধ্যে দিয়ে ভাজবো। এখানে একটু যখন নুন ইউজ করেছি, এখন যে ওয়েদারটা কন্ডিশনে, সেখানে নুনটাকে খুব পরিমাণ মতো ইউজ করতে হবে। অল্প ইউজ হলেও মনে হবে যেন কি নোনতা নোনতা। তাই জন্য আমরা যেটা আগে ইউজ করি মানে সাধারণত তার থেকে একটু কমভাবে এখন ইউজ করতে হচ্ছে। এবার তেলে ছেড়ে দিলাম। মাছগুলো ভাজাও হয়ে গেছে, সেদ্ধও হয়ে গেছে, হালকা একটু জল বেরিয়েছে, তেলের সঙ্গে জলটা মিক্সড হয়েছে, এটা অসুবিধা কিছু নেই। আমি এখন চিংড়ি মাছটাকে তুলে দিচ্ছি। এখন এই গরম তেলে আমি চিকেনটাকে প্রিপেয়ার করব। ফার্স্টে একটু নুন দিয়ে নিলাম, তাছাড়া প্রথমে একটু আদা একটু রসুন আমি দিয়েছিলাম, এগুলোকে ভালো করে মাখিয়ে নিলাম। এবারে এই গরম তেলে আমি কিছু পেঁয়াজ অ্যাড করছি। পেঁয়াজটা অল্প অল্প ভাজা হয়েছে, এবার আমি চিকেনগুলো এই পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন আমি এই চিকেনের মধ্যে একটু ধনে পাতা আর একটু পুদিনা পাতা দিয়ে দিচ্ছি। চিকেনের মধ্যে আমি 2 চামচ টমেটো সস দিচ্ছি, চামচ চিলি সস দিলাম, 1 চামচ সোয়া সস দিলাম। নাড়াচাড়া করছি যতক্ষণ না পর্যন্ত চিকেনটা সেদ্ধ হচ্ছে। দেখো আমার চিকেনটা হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। এখন আমি দেখো সেদ্ধটাও হয়ে গেছে। এখন আমি এই চিকেনটাকে তুলে দিচ্ছি।
গরম কড়াইয়ে আমি একটু তেল দিয়ে নিচ্ছি, কারণ পেঁয়াজ ক্যাপসিকাম আমি সব ভাজবো। পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে তারপরে আমি ক্যাপসিকামটা দেবো। পেঁয়াজটা প্রায় ভাজা ভাজা হয়েছে, হালকা ভাজা, বেশি না, চাউমিনে বেশি ভাজা ভালো না, হালকাভাবে ভেজেছি। এবার আমি ক্যাপসিকামটা দিয়ে দিচ্ছি এর সঙ্গে। হালকা ভাজার পর মানে ক্যাপসিকামের গন্ধটা বেরোচ্ছে, হ্যাঁ, এই অবস্থায় আমি ওই গাজর আর বরবটি যেগুলো সিদ্ধ করেছিলাম সেগুলো এর সঙ্গে অ্যাড করে দিচ্ছি। পেঁয়াজ, ক্যাপসিকাম, গাজর, বরবটি মোটামুটি হালকাভাবে একটু তেলের মধ্যে নাড়াচাড়া করলাম। এবার সামান্য একটু নুন দিলাম। এগুলোকে সব একটা সাইডে রাখছি। এখানে হালকা একটু তেল আর জল সবই একসঙ্গে মিক্সড হয়েছে। এইখানে আমি ডিমটা দিয়ে দেবো। দেখতে পাচ্ছ, একদিকে সবজির বাউন্ডারি আর আরেকদিকে ডিমের বাউন্ডারি, ঠিক আছে? দুটো পার্ট, দুটো পার্টই হচ্ছে। দেখো ডিমটা প্রায় হয়ে এসছে। এবার আমি এই ভেজিটেবলের সঙ্গে ডিমগুলোকে এরমভাবে মিক্সড করব। ভেজিটেবল আর ডিম পুরোটাই আমি মিক্সড করলাম। এখান থেকে হাফ আমি উঠিয়ে দিচ্ছি একটা বাটিতে। তারপরে আমি চাউটা অ্যাড করব। চাউটা পুরো দিয়ে দিচ্ছি, ঠিক আছে? এবার আমি এটার সঙ্গে মিক্সড করব, আর যেটা আমি তুলেছি সেটা আবার এটার উপর দিয়ে দেবো। তাহলে কি হলো, নিচে সবজি, মাঝখানে চাউ, আর তার উপরে আবার সবজি। এবার ভালো করে নাড়াবো, তারপরে একটু সোয়া সস দেবো, সামান্য টমেটো সস, চিলি সসও অ্যাড করব। তবে আপাতত ভালো করে নাড়িয়ে মিক্সড করে নিচ্ছি। এবার আমি হালকা একটু সোয়া সস এর মধ্যে অ্যাড করছি।
সোয়া সসটা ভালো করে মিক্সড করার পর আমি এখন চিকেনটা এর সঙ্গে অ্যাড করে দিচ্ছি, করে এর সঙ্গে উপর উপর মিশিয়ে রাখছি। তারপর চিংড়ি মাছটা এর সঙ্গে অ্যাড করে দিচ্ছি। তারপরে আস্তে আস্তে নাড়িয়ে নাড়িয়ে মিক্সড করছি। তাহলে আমার মিক্সড চাউমিন এখন পুরোপুরি রেডি। এখন আমি সার্ভিং বাউলে রাখবো। আমি এখন সার্ভিং বাউলে সব রেখে দিচ্ছি। তারপরে ছোট্ট একটা ডেকোরেশন হবে, তাহলেই আমার পুরো মিক্সড চাউমিন রান্না করা কমপ্লিট। একটা ছোট্ট ডেকোরেশন করে দিই, বিকেলবেলা গরম গরম সার্ভ করে খাওয়া যেতে পারে, খুবই ভালো লাগবে। তাছাড়া চাউমিন অনেক সময় সব সময় খাওয়া যেতে পারে, সে রাতেও হতে পারে, আবার ব্রাঞ্চেও হতে পারে। চাউমিনটা তোমাদের কেমন লাগলো এই রেসিপিটা? খুব সহজ রেসিপি, অনেকেই জানে। যাই হোক, আজকে আমি এটা করলাম। যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, তোমাদের কমেন্ট করতে আমার খুব ভালো লাগে। আর নেক্সট দিন আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে দেখাবো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।